তুমি ঢাকা টু মাওয়া সড়কে আমরা কঠিন। আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি বাংলাদেশের বিখ্যাত একটি মহাসড়কে, যে সড়কটি আসছে ঢাকা টু মাওয়া। হ্যাঁ, তেলটা তুমি ডালো, কড়াইয়ের মধ্যে তেলটা ডালো।
তাহলে ভাই তেলটা ঢাললাম। এই অনেক গরম ভাই, অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তুমি তেলটা এই জায়গায় রেখে কিছু টাইম আমাদের অপেক্ষা করতে হবে। তেলটা ডালার পর জাস্ট অল্প কিছু টাইম অপেক্ষা করতে হবে।
আগে তেলটা ঢাললাম।
বাস বাস, তেলটা রাখো। আর আপনাদেরকে এই চা খাওয়াবো আজকে। তো এই জায়গায় পানি ডালো, চারটা কাপ ডালো, রাখো এই জায়গায় চারটা কাপ রাখো, কাপের মধ্যে পানি ডালো।
কাপ তিনটা আছে, তিনটা কাপ।
হ্যাঁ, তিনটা কাপ, ওই যে আরেকটা কাপ।
গরম হইতে থাক।
সয়াবিন তেল দিয়ে এই জায়গায় কিছু টাইম আমরা রেখে দিব, জাস্ট অল্প অল্প কিছু টাইম, অল্প কিছু টাইম রেখে আমরা একটু অপেক্ষা করবো। আপনারা সে পর্যন্ত সাথে থাকুন। এই ডিমটা এটা কড়াইয়ের উপরে আমরা দিয়ে ভেজে এই জায়গায় খাবো নাকি?
এই জায়গায় খাবো। হ্যাঁ
এই জায়গায় খাবো। তো আপনারা কিছু টাইম অপেক্ষা করুন। হ্যাঁ, জাস্ট আমরা এই জায়গায় একটু বসি।
বুঝছি না, আমরা ওই সাইডে যাবো। ওই যে
হ্যাঁ, ওইখানে কিন্তু চা আছে, চাটা ট্রেন রাস্তার মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে নিয়েই খাবো। তো আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করুন। এই জায়গায় পাতি দেওয়া হবে, চিনি দেওয়া হবে, তো বিস্কিট সহ এই জায়গায় নিয়ে আসা হয়েছে, আপনাদের সামনে খাবো। তো আপনারা এই জায়গায় ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা প্রমাণ করার জন্য কিন্তু আমরা এই জায়গায় ডিম এবং চা নিয়ে এসেছি। তো ঢাকা থেকে যে মহাসড়কটা, ট্রেন রাস্তাটা মাওয়ার দিকে আসছে, এটা বাংলাদেশের সবচেয়ে সেরা মহাসড়ক। তো আপনারা যে সবাই জানেন, সবাই চিনেন। তো এই মুহূর্তে আমি আর কথা বাড়াবো না। তো জাস্ট কিছু টাইম অপেক্ষা করে এই জায়গায় আমরা কড়াইয়ের ভিতর ডিম ছেড়ে দিতেছি। তো আমাদের অপেক্ষার পালা শেষ। তো আমরা এখন এই ডিমটা দাও, গরম হয়তো হয়েছে।
ডিমটা
তো আমরা জাস্ট কত সেকেন্ড, কত মিনিট অপেক্ষা করলাম?
5 মিনিট
4 থেকে 5 মিনিট অপেক্ষা করছি। তো আপনারা অনেক কড়াই এবং পানি যে দিছিলাম চায়ের কাপে, পানিগুলোও একদম শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে,
তো এখন এই মুহূর্তে ডিমটা আমি ফাটাচ্ছি।
ফাটাচ্ছি আমরা।
এদিকে আসো তুমি।
দেখতে পারছেন, দেখেন ডিমটা ভাজতেছে হালকা হালকা। কথা কন না।
তো ঢাকা টু মাওয়া সড়কে আমরা এরপরে কি ডিম বাজারে, তোমার কি ডিম শেষ হয়েছে?
এই যে ভাই ডিম ভাজা হইতেছে।
হ্যাঁ, কঠিন কঠিন অবস্থা আমাদের। ডিমগুলো খাওয়া যাবে? লবণ দিছ ঠিক মতো?
জি লবণ দিছি।
লবণ দেওয়া হয়েছে না?
হ্যাঁ
তো আমরা কি একটু চেক করতে পারি?
অবশ্যই, একটু একটু অপেক্ষা করা লাগবে আর 1-2 মিনিট।
হ্যাঁ, তো তারপরে চা রেডি করো, ইয়ে রুহান চা রেডি করো।
ডিম পুরো ক্লিয়ার দেখেন, ওয়াও ওয়াও। হ্যাঁ, এত গরম মাওয়া সড়কের এত গরম, এই গরম তেমন হয় না, এই সাইডে কোনো গরম কমই। তো চাগুলো রেডি করি আমরা।
এবার চার বাতি রাখো।
এই যে ভাই চায়ের পাতি।
তো দেখলেন তো আপনারা যে এই ঢাকা টু মাওয়া সড়কের এই সড়কটা বাংলাদেশের বিখ্যাত একটি সড়ক। তো আজকের যে গরমের তাড়না এইটা আমরা প্রমাণ করার জন্য এখানে আসছি। তো 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা একটি ডিম কি করলাম, একদম কড়াইতে দিয়ে ভেজে ফেললাম একদম মোটামুটি। এই যে দেখেন আপনারা, মোটামুটি খাওয়ার যোগ্য হয়েছে। তো আচ্ছা, চায়ের মধ্যে পাতি দাও, চা এবং কাপ আরেকটা। আমরা তিনজন আছি না? হ্যাঁ, তিনটাই খাই। তো একটু নাড়াচাড়া দাও রোহান। হিট কেমন হয়েছে দেখো, চেক করো।
কড়া হিট, কড়া কড়া কড়া।
হ্যাঁ, হিট কেমন হয়েছে তাতে? হ্যাঁ, তাহলে আমরা প্রথম একটু চাটা আগে চেক করি নাকি?
এই যে
হ্যাঁ,
আপনারা দর্শক দেখতেই পাচ্ছেন যে ট্রেন রাস্তায় আমরা তিনটা কাপ রেখেছিলাম, জাস্ট কয় মিনিট? হ্যাঁ, 5 মিনিট, 5 মিনিট।
5 মিনিট
হ্যাঁ, 4 থেকে 5 মিনিটের মধ্যে আমরা কি করছি,
4 থেকে 5 মিনিট হবে। আমরা যে চা বয়সি, ডিম ভাজলাম, চাও
ডিম ভাজলাম এবং
চা বয়সি।
তৈরি হয়ে গেল।
আচ্ছা চাটা তুমি চেক করো, চেক করো। হ্যাঁ রোহান, চাটা চেক করো কেমন।
ফুদিস ফুদি।
হ্যাঁ, হিট, অনেক হিট, কররা হিট।
কড়া হিট, কড়া
হ্যাঁ, ই করো তোমরা, তাহলে কি বিস্কিট ভিজে তোমরা খাইলে খাইতে পারো। তো আমাকেও একটা দাও।
আমরা সবই ঠিক আনছি, কিন্তু চায়ের ভিতরে চিনিটা দিতে ভুলে গেছি।
হ্যাঁ, চিনিটা দিতে চিনি নাই।
না না, চিনিটা আনতে ভুলে গেছি, তাও চাটা খারাপ হয় নাই, বেশ ভালোই।
হুম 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 প্রচন্ড হিট।
আমরা
হ্যাঁ
কড়া হিট।
চিনি ছাড়া এটা একটা হেলদি চা, এটা খেলে আপনি কোনো ডায়াবেটিস হবে না।
হ্যাঁ, হুম, তাহলে ডিম আনো, ডিম আনো, ডিমটা খেয়ে লাই। গরম নিচে। ওয়াও
দেখতে পাচ্ছেন খুব ভালো হয়েছে।
ওয়াও, আমরা কি করলাম, রাস্তায় ডিম ভেজে খেলাম। আজকে কত ডিগ্রি তাপমাত্রা?
আজকে
45।
45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে।
হ্যাঁ, মাওয়া কোন সড়ক এটা? মাওয়া সড়কে।
এটা মাওয়া, এটা হচ্ছে মাওয়া, ঢাকা মাওয়া Highway route.
মা টু ঢাকা।
আমরা আছি রেল লাইনের উপরে।
আমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে ভুলবেন না।
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন।
আমরা দেখা হবে পরের ভিডিওতে। তো বাই বাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।